Hello friends, good morning. তো এখন দেখো ছটা উনচল্লিশ বাজার, আমি উঠে পড়েছি। এদিকে তোমার দাদা ভাই ঘুমাচ্ছিল। তো চলো আমি আমার কাজ বাজ সেরে নিই, যেহেতু তোমাদের দাদা ভাই দোকান যাবে খেয়ে দিয়ে, তাই আমি এদিকে রুটি করে নিচ্ছিলাম। আর আজকে রুটির সাথে ছিল দুধ আর ছানার মিষ্টি। এইদিকে তারপর তোমাদের দাদাভাই দেখো খাওয়া দাওয়া করে দোকান বেরিয়ে যায়, আর আমিও আমার ঘরের কাজ বাজ সেরে নিচ্ছিলাম। এদিকে বিছানা টিছানা তুলে পরিষ্কার করে নিচ্ছিলাম, এই দেখতেই পাচ্ছ তোমরা। আর এই হচ্ছে আমার ঢলু ভলু, এরা সারাদিন আমার বিছানাতেই থাকে। তারপর ঘর পরিষ্কার করে চলে এসেছিলাম উঠোন ঝাড় দিতে। উঠোন ঝাড় দিয়ে নিজে ফ্রেশ হয়ে নিচ্ছিলাম। আমি নিজে ফ্রেশ হয়ে তারপর আমিও একটু দুধ রুটি খেয়ে দিয়ে চলে গিয়েছিলাম রান্না করতে। এদিকে দেখো আলু ভাজা, আর এদিকে জিনির খাবার হচ্ছিলো, আর এদিকে কচু সেদ্ধ করে রেখেছিলাম, যেহেতু আজকে কচুর তরকারি হবে তাই। আর এদিকে দেখো মামনি নিচে কাঠ কাটছে। তো দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপর দেখো বিকালে উঠে এই যে ননদের ছেলে এসেছিলো, তো ওকে নিয়ে বেরিয়েছিলাম একটু বাইরে। আর এই যে দেখো রাস্তায় কেমন নোংরা ঘাটছিল। তারপরে চলে গিয়েছিলাম সন্ধ্যাবেলা ওকে ওর বাড়িতে দিতে। এইদিকে দেখো বসেও কার্টুন দেখছে, তো ওকে দিয়ে এসে আমিও বাড়ি চলে আসি। আর এই দেখো জিনিকে বাড়িতে রেখে গিয়েছিলাম বলে একা ও কিরম করছিল।
কি হয়েছে বল? চলো ঘরে ঢুকবো, চলো ঘরে যাব, ঘরে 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 চলো।
এটা প্রতিবারই হয়, ওকে বাড়িতে একা রেখে গেলে ও এরকমই করে। তো চলো আজকের ভিডিও এতটাই। চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।